আসসালামু আলাইকুম, আমি doctor Monjur A Khoda. I am Master in social anxiety disorder. Let social anxiety disorder গোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অষ্টম ভিডিও। সপ্তম ভিডিওতে আলোচনা করা হয়েছিল DSM-5 definition of social anxiety disorder. আর একটা পয়েন্ট আলোচনা করা হয়েছিল, তা হলো সামাজিক দুশ্চিন্তাগ্রস্ততা অসুখ অন্য সকল দুশ্চিন্তাগ্রস্ততা অসুখের মধ্যে সবচেয়ে কম বোধগম্য। আজকের আলোচ্য বিষয় দুইটা। প্রথমে বলবো, আমরা সোশ্যাল ফোবিয়া না বলে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার বলাকে কেন বেশি পছন্দ করি। দ্বিতীয় বলবো, সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার কেন কম পরিচিত, কম প্রচারিত এবং কম বোধগম্য। প্রথমে আসি, আমরা সোশ্যাল ফোবিয়া না বলে কেন সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার বলবো। আমি পয়েন্ট আকারে বলছি। প্রথমে বলবো, অনেক সময় ফোবিয়া টার্মটি মিসইউজ হয়। যেমন অনেকেই সোশ্যাল ফোবিয়া বলতে গিয়ে এমন একটা বিষয়কে বুঝিয়ে থাকেন বা এমন একটা বিষয়ের অবতারণা করেন যেটা হলো অ্যাগোরাফোবিয়া, যেখানে ব্যক্তি একটা পরিবেশ বা পরিস্থিতির মধ্যে আটকা পড়ে গেছে বলে মনে হয়, অথবা সেখান থেকে সে আর বের হতে পারবে না এই ভেবে ভয় পেয়ে যায়, যেখানে সামাজিক সম্পর্কের বিষয় মোটেই নেই। 2 নম্বর, সোশ্যাল ফোবিয়া বলে অসুখটির গুরুত্ব কমে যায়, কারণ অনেক সময় মনে করা হয় এই ফোবিয়া যেন রক্তের ভয়, পোকামাকড়ের ভয়, সাপের ভয়, এরকম কিছু একটা। 3 নাম্বার, অথচ সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার ব্যক্তির জীবনে পুরোপুরি প্রবেশ করে, তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। ব্যক্তিরা সামাজিক সিচুয়েশনস এবং ইভেন্টকে ভয় পায়। তারা হার্ট অ্যাটাক থেকে মৃত্যুকেও এমন ভয় পায় না বা প্যানিক অ্যাটাকের ভয়ও পায় না। ব্যক্তিরা সামাজিক কর্মকাণ্ডের আগে, কর্মকাণ্ডের সময়, এমনকি পরে হিউজ অ্যামাউন্ট অফ জাজমেন্ট বা সমালোচনা, ভীষণ লজ্জা এবং নেতিবাচক মন্তব্যের ভয়ে হতবিহ্বল হয়ে পড়েন, যেটা নিছক এক মুহূর্তের ভয় নয়, অথবা ভয়টা এমন যেন সমাজ থেকে দূরে গিয়ে স্বাভাবিক থাকা যায়। 4 নাম্বার, আবারও বলি, সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার এবং অ্যাগোরাফোবিয়া দুইটা ভিন্ন ভিন্ন বিষয় যাদের আলাদা আলাদা সংজ্ঞা আছে। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার হলো সোশ্যাল সিচুয়েশন, সোশ্যাল ইভেন্ট এবং এসবের সাথে যারা জড়িত তাদেরকে ভয় করা, যা পরবর্তীতে আরও তীব্র মাত্রার ভয়ের উদ্রেক করে এবং সামাজিক ভীতিগ্রস্ত ব্যক্তিদের এইসব থেকে এড়িয়ে চলতে উস্কে দেয়। আর অ্যাগোরাফোবিয়া হলো অনেকটা প্যানিক অ্যাটাকের মতো হঠাৎ তীব্র মাত্রার ভয় পেয়ে যাওয়া, যেমন খোলা মাঠে, বাসের মধ্যে বা ভিড়ের মধ্যে ইত্যাদি পাবলিক প্লেসে ঘটে থাকে, যেখানে সামাজিক সিচুয়েশন থেকে বা সামাজিক সিচুয়েশনে জড়িয়ে পড়া নিয়ে কোনো ভয় কাজ করে না। ৫ নম্বরে বলি, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারকে যারা সাধারণ মাত্রার ফোবিয়া মনে করে থাকেন তারা হয়তো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারকে হৃদয়ঙ্গম করতে পারেননি, এমনকি এটার কমপ্লিকেশন এবং অন্যান্য অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকে পার্থক্য করার ধারাও তিনি বুঝতে পারেননি। ৬ নম্বরে বলি, ফোবিয়া ওয়ার্ডটি এক্ষেত্রে আসলে বেশি উপযুক্ত নয়, বরং সুনির্দিষ্ট পরিসরে স্বল্প পরিসরে ঘটে যাওয়া ঘটনার ক্ষেত্রে বেশি প্রযোজ্য। অথচ সামাজিক ভীতিগ্রস্ততায় প্রায় ৭ থেকে ৮% একটা বিশাল অংশের মানুষ আক্রান্ত থাকে, যা তাদের সার্বিক জীবনকে প্রভাবিত করে থাকে। পরিশেষে বলা যায়, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার এই টার্মটি বেশি উপযুক্ত এবং ভালোভাবে বোধগম্য সোশ্যাল ফোবিয়ার টার্মের চেয়ে। আজকের দ্বিতীয় পয়েন্ট, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার কেন কম পরিচিত, কেন কম প্রচারিত এবং কেন কম বোধগম্য? দেখুন, আমরা অনেকেই মাদকাসক্তির কথা শুনেছি, হতাশাগ্রস্ততার কথা শুনেছি, অন্যান্য দুশ্চিন্তাগ্রস্ততার কথাও শুনেছি, কিন্তু সামাজিক দুশ্চিন্তাগ্রস্ততার কথা খুব কম মানুষই শুনেছি। আসলে সামাজিক দুশ্চিন্তাগ্রস্ততা একটু ভিন্ন প্রকৃতির সমস্যা, যেন মানসিক রোগগুলোর সবগুলো একদিকে আর সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার একাই একদিকে। যেমন আমাদের প্রত্যেকের মুখে মুখে সিজোফ্রেনিয়া, বিভিন্ন personality disorder, bipolar disorder, borderline personality disorder, post traumatic stress disorder বা পিটিএসডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডি বা প্যানিক ডিসঅর্ডার। সে তুলনায় সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার একেবারে একটা বোরিং একটা বিষয়। তাছাড়া সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের মধ্যে অন্যান্য মানসিক রোগের মধ্যে যেসব অদ্ভুত বা দৃষ্টি আকর্ষক উপাদান আছে তা হয়তো এখানে দেখা যায় না, যা মানুষের কাছে দৃশ্যমান হতে পারে। আসলে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারকে বলা হয় disease of inhibition and avoidance, অর্থাৎ লজ্জা, ভয়কে লুকিয়ে রাখা এবং পরিহার করার অসুখ। কিন্তু দেখে থাকবেন সামাজিক ভীতিগ্রস্ততায় আক্রান্ত একজন ব্যক্তি খুব নাজুক অবস্থায় পর্দার আড়ালে থাকে, যাকে সাধারণত বাহির থেকে দেখা বা শোনা যায় না। আপনারা দেখে থাকবেন একজন ভীষণ লাজুক ব্যক্তি সাধারণত বাড়ির বাইরে খুব একটা যায় না, তার বন্ধুবান্ধব খুব কম থাকে, এমনকি তার কলিং বেল বেজে উঠলে বা ফোন বেজে উঠলে সেটা রিসিভ করতে গিয়ে হতবিহ্বল হয়ে পড়েন। অনেকের কাছে মনে হতে পারে এটা স্রেফ একটা নাটক বা নাটক সিনেমাতেই এটা দেখা যায়। এখানে উল্লেখ্য, এতক্ষণ যে সিনারিও বললাম, আসলে সেইটাও সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারকে পুরোপুরি চিত্রায়িত করে না। কারণ সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারকে বা এতে আক্রান্ত ব্যক্তিকে বাহির থেকে একদম স্বাভাবিক দেখা যায়, অথচ সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার একজন ব্যক্তিকে আস্তে পৃষ্ঠে বেঁধে ফেলে এবং তার জীবনকে তছনছ করে দেয়। এখানে দ্বিতীয় আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে যারা আক্রান্ত তারা মেন্টাল হেলথ কেয়ার প্রফেশনালদের কাছে যেতেও দ্বিধাদ্বন্দ্বে পড়ে হতবিহ্বল হয়ে যান। তারা আসলে আগ বাড়িয়ে কারোর সাথে যোগাযোগ করা বা তাকে এই রোগের কষ্টের কথা বলাও তাদের নিকট অনেক কঠিন হয়ে দাঁড়ায়। অবশেষে তারা কোনো রকমে যখন চিকিৎসকের কাছে পৌঁছে যান, তদুপরি আরেকটা সমস্যা হয়, চিকিৎসক খুব গভীর এবং পরিষ্কারভাবে তাদের কষ্ট এবং ভয়ের অনুভবকে অনুধাবন করতে পারেন না। তিনি বুঝতে পারেন না তারা কিসের সাথে বসবাস করছে, প্রত্যেকটা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তির মধ্যে কি চলছে, তারা কোন মাত্রায় কোন স্তরে এই ভয়ের সাথে যুদ্ধ করছে। অধিকাংশ চিকিৎসকই কিছু ওষুধপত্র এবং উপদেশ দিয়ে থাকেন যে আপনার কোনো সমস্যা নাই, আপনি একদম ভালো আছেন, you are okay, don't worry, don't worry. শুনতে ভালো লাগলেও এই কথাগুলোই একজন সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারের আক্রান্ত ব্যক্তিকে এইবার ভীষণভাবে তারা ভেঙে পড়েন যে তাদের যাবার আর জায়গা নেই। অথচ চিকিৎসকের কথাগুলো শুনতে কিন্তু ভালোই ছিল। এই যে সিনারিও, এই যে ঘটে চলা, যা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার আক্রান্ত ব্যক্তিদের অনিশ্চয়তার জীবনে আরও এক ধাপ এগিয়ে দেওয়া ছাড়া আর কিছুই নয়। এই নাজুক ভয়, এই তীব্র মাত্রার দুশ্চিন্তা প্রায় বেশিরভাগ সামাজিক অবস্থাতেই এত অস্বস্তি, এত দুশ্চিন্তা বা ভয়ের সৃষ্টি করে যা তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে। তারা চারদিকে শুধু অন্ধকার দেখতে পায়, যেটা অন্যরা অনুধাবন করতে পারে না, সাহায্য তো দূরের কথা। সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা নিজেরাও নিজেদের সাহায্য করতে পারে না। পৃথিবীতে মনে হয় একমাত্র আমি এই ভয়ঙ্কর ফাঁদে আটকা পড়েছি, যেখান থেকে আর কোনো মুক্তি নেই। আমি যেন খেলা করছি, আমার মধ্যে খাম খেয়ালিপনা চলছে, আমি যেন রহস্য করছি যে পৃথিবীতে আমি যে জীবন পার করছি, আমি যে জীবনের মধ্যে দিয়ে যাচ্ছি, আর তো কেউ এই জীবনের মধ্যে দিয়ে যাচ্ছে না। কোথাও কোনো সাহায্য নেই। হতাশার অভিজ্ঞতা বড়ই বেদনার, বড়ই মর্মস্পর্শী। অনেক চিকিৎসক বলে থাকেন এটা হতাশাগ্রস্ততা অসুখ। এখানে শুধু ডায়াগনোসিসই ভুল হয় না, তাদের চিকিৎসা পদ্ধতিতে এগিয়ে নেওয়াও তাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। এ এক অনিশ্চয়তার জীবন, এ এক পরাজিত জীবন। আজকে আলোচনা এ পর্যন্তই থাক। দুইটা বিষয় আলোচনা করলাম। প্রথমে বললাম হচ্ছে আমরা সোশ্যাল ফোবিয়া না বলে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার বলা কেন বেশি পছন্দ করি। দ্বিতীয় পয়েন্ট বললাম সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার কেন কম পরিচিত, কম প্রচারিত এবং কম বোধগম্য। শেষে আমার এই ভিডিওটা আপনারা অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন প্রত্যাশা করি। আর আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।